আচ্ছা ডাক্তার ছিল পশ্চিম মঙ্গবে করেন আপনাদের তো সিপি গিয়ে রেপ করে খুন করে দিচ্ছেন আরো শক্ত হন বুকের পেটের চোট শক্ত হন এ পশ্চিমবঙ্গে দু হাজার এগারোতে পালা বদল হয়েছিল আজকে যারা সরকারে

গণতন্ত্রের ডুকে তিনকে কহারা হ্যাঁ তো খুব যায়গি আপনার ডুবেগি আপনি নিতে রক্ষা করতে যে আমরা আমাদের সর্বোচ্চ প্রতিষ্ঠান মনে করি সেই প্রতিষ্ঠানে যদি হাত লাগে এর পরের বার বাকিটা আপনারা বুঝে নেবেন বাকিটা আর গোটা দক্ষিণ চব্বিশ পরগনা বুঝে নেবে